আশা করি আজকে তোমরা অবশ্যই ভালো আছো। আজকে আমাদের পড়ালেখার বিষয় পূর্ণ সংখ্যা। আজকে আমরা পূর্ণ সংখ্যার তিনটি চ্যাপ্টার নিয়ে জানব। প্রথমত পূর্ণ সংখ্যা কী, পূর্ণ সংখ্যার প্রকারভেদ এবং এদের একটি সংখ্যা চিত্র এবং পূর্ণ সংখ্যার তিনটি সূত্র। চলুন শুরু করা যাক। পূর্ণ সংখ্যা সহ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে থাকে। অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো পড়ি 1, 2, 3, এইখানে শূন্য এবং ধনাত্মক সংখ্যা, তার সাথে কিন্তু ঋণাত্মক আছে এবং ঋণাত্মক সংখ্যাগুলো কি সেটা আমরা পরে বুঝব। সুতরাং আমরা বুঝতে পারছি যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এখন আমাদের কথাটা বিষয় হলো এদের প্রকারভেদ। এদের মোট 4 প্রকার আছে। প্রথম প্রকার হলো ধনাত্মক সংখ্যা, পজিটিভ নাম্বার, যাকে আমরা শূন্য থেকে শুরু করে বড় সংখ্যার মধ্যে আনি, অর্থাৎ 1, 2, 3 এগুলো যত যেতে থাকবে ততগুলো এগুলোকে ধনাত্মক সংখ্যা বলে। এবং পরবর্তীতে যে সংখ্যাগুলো আছে ঋণাত্মক সংখ্যা, দ্বিতীয়তে আসে আর কি। ঋণাত্মক সংখ্যা হলো শূন্য থেকে ছোট, অর্থাৎ শূন্য থেকে ছোট যে সংখ্যাগুলোর সামনে মাইনাস চিহ্ন অর্থাৎ বিয়োগ চিহ্ন থাকে তাকেই ঋণাত্মক সংখ্যা বলে। একে আমরা ঋণাত্মক সংখ্যা অথবা নেগেটিভ নাম্বার বলে থাকি। শূন্য শূন্য হলো এর তৃতীয় নাম্বারের ক্লাসিফিকেশন, অর্থাৎ প্রকারভেদের তৃতীয় নংয়ে শূন্য। শূন্যকে জিরো অর্থাৎ অঋণাত্মক সংখ্যা বলে থাকি। সেটা আমরা যখন স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জানবো তখন আমরা শূন্য সংখ্যা আরও ভালো জানতে পারবো। এজন্য শূন্য একটি অঋণাত্মক সংখ্যা। আবার অঋণাত্মক সংখ্যাও আছে। অঋণাত্মক সংখ্যা হলো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকেই অঋণাত্মক সংখ্যা বলে, অর্থাৎ শূন্য থেকে শুরু করে ধনাত্মক সংখ্যা যত দূর যায় তত দূর পর্যন্ত অঋণাত্মক সংখ্যা। এবং আমরা এখন চিত্রটা দেখব। চিত্রটা ঠিক ছবিতে যেটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু এই পূর্ণ সংখ্যার চিত্র। চিত্রটির বাম সাইডে দেখতে পাচ্ছ 8কে উল্টা করে লেখা আছে, ডান সাইডেও কিন্তু দেখতে পাচ্ছ। এটাকে বলা হয় সীমাহীন চিহ্ন, ঠিক আছে, ইনফিনিটি নাম্বার, ইনফিনিটি চিহ্ন অথবা ট্যাগ যেটাকে বলে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইংরেজি বাংলা সব দিয়ে ভালো করে বোঝানো আছে। আশা করি তোমরা এই চিত্রটা দেখে বুঝেছ। এখন আমরা জানব পূর্ণসংখ্যার সূত্র নিয়ে। পূর্ণসংখ্যার সূত্র তিনটা। প্রথম সূত্র হলো প্লাস অ্যান্ড মাইনাস। চিত্রতে দেখতে পাচ্ছ প্লাসে অ্যান্ড মাইনাসে মাইনাস চিহ্ন বসে এবং বিয়োগ যে সংখ্যাটি থাকে সেই সংখ্যার সাথে বিয়োগ করতে হয়। এবং দ্বিতীয় সূত্র হচ্ছে প্লাস অ্যান্ড প্লাস, যেটা থাকলে যোগ করতে হয় এবং যোগ চিহ্ন বসে, আবার না বসালেও সমস্যা থাকে না।
এখন আমরা দেখতে পাচ্ছি তৃতীয় সূত্র হলো minus minus, minus and minus যদি চিহ্ন থাকে তাহলে আমরা পেয়ে যাব যোগ করতে হবে, কিন্তু চিহ্ন বিয়োগই থাকবে, ঠিক আছে, চিহ্নটা বিয়োগ থাকবে। আমরা যখন ই করব অর্থাৎ যোগ বিয়োগ করাবো, আমরা অবশ্যই দুইটা যোগ বিয়োগ দেখাই দিব, সেটা হলে তোমরা এই তিনটা সূত্র ভালো করে বুঝতে পারবে। আশা করি বুঝেছ। আসলে তাহলে আমরা আবার একটু দেখি পূর্ণ সংখ্যার সূত্র তিনটা, plus minus, plus and minus থাকলে মাইনাস হবে, বিয়োগ করতে হবে, অর্থাৎ মাইনাস চিহ্ন বসবে এবং বিয়োগ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস হবে, যোগ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, যোগ করতে হবে। আশা করি তোমরা বুঝেছো, না বুঝলে আমাকে কমেন্ট করার চেষ্টা করবা। আর একটা তোমাদেরকে ভালো একটি ধারণা দিয়ে রাখি, সেটা হলো যে মাইনাসে মাইনাসের যে সূত্র, সেই সূত্রে মাইনাসের সেই সূত্রেতে আমাদেরকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো মাইনাসও একটিতে মাইনাস থাকবে এবং অপরটিতেও মাইনাস থাকবে, তখন আমাদেরকে যোগ করতে এবং মাইনাস চিহ্নটি বসাতে হবে। আমরা যখন যোগ বিয়োগ করাবো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ না দেখালে তোমরা হয়তো বা বুঝবে না। এই কারণে আমরা পরবর্তীতে এই ভিডিওটি আর লম্বা করব না, এইখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা। ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।